জীবনযাত্রার ব্যয় বাড়ার সঙ্গে সঙ্গে শীতকালে মাত্রাতিরিক্ত এনার্জি বিলের কারণে দুশ্চিন্তার অন্ত নেই। তবে কিছু পদক্ষেপ নিলে এই ব্যয় কিছুটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। চলুন জেনে নেই শীতে এনার্জি বিল কম রাখার পাঁচটি উপায়। ১. হিটারের থার্মোস্ট্যাট কমিয়ে এবং টাইমার ব্যবহার করলে বছরে বাঁচতে পারে প্রায় ১৫০ পাউন্ড। থার্মোস্ট্যাটের তাপমাত্রা ১৯ ডিগ্রি থেকে ১৮ ডিগ্রি সেন্টিগ্রেড করলে গড় বার্ষিক গ্যাস বিলের শতকরা ১৩ ভাগ সাশ্রয় হবে, যা বছরে প্রায় ১৫৭ পাউন্ড। ঘর খালি থাকলে টাইমার দিয়ে বয়লার বন্ধ রাখতে পারেন। সরকারের সুপারিশ মতে ঘরের টেম্পারেচার ১৮ ডিগ্রি সেন্টিগ্রেড রাখা দরকার, যদিও বয়স্ক বা অসুস্থ মানুষের জন্য তাপমাত্রা একটু বেশি লাগতে পারে। ২. কম্বি বয়লারের তাপমাত্রা কমিয়ে ৬০ ডিগ্রি রাখলে বছরে সাশ্রয় হবে প্রায় ১০০ পাউন্ড। বয়লারের উচ্চ তাপমাত্রা আপনার বাড়িকে দ্রুত গরম করবে ঠিকই, তবে এর কারণে বিলও বেশি হতে পারে, কারণ কম্বি বয়লার বেশি তাপমাত্রায় কম সময়ে যে প্রক্রিয়ায় ঘর গরম করে তাতে অতিরিক্ত গ্যাসের প্রয়োজন হয়। তবে মনে রাখবেন, ট্র্যাডিশনাল বয়লারে গরম পানির ট্যাঙ্ক সহ যে সিস্টেম, তাতে তাপমাত্রা ৬৫ ডিগ্রির কম হলে পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে পারে। তাপমাত্রা ৭৫ ডিগ্রি থেকে কমিয়ে ৬০ ডিগ্রি সেন্টিগ্রেড করলে গড় বার্ষিক গ্যাস বিলের শতকরা ৮ ভাগ সাশ্রয় হবে, যা প্রায় ৯৭ পাউন্ড। ৩. কম পানি প্রবাহিত হয় এমন শাওয়ার হেড ব্যবহার বা ৪ মিনিটের মধ্যে গোসল করে প্রায় ৯০ পাউন্ড বাঁচাতে পারেন। গোসলের গড় সময় ৭ মিনিট থেকে কমিয়ে ৪ মিনিটে নিয়ে আসলে খরচ কমানো সম্ভব। দ্বিতীয়ত, পানি তুলনামূলক কম আসে এরকম শাওয়ার হেড ব্যবহারের কথাও বিবেচনা করতে পারেন। এতে গোসলের জন্য কম গরম পানি ব্যবহৃত হয়। ৪. কম ব্যবহৃত রুমে রেডিয়েটর ভালভ কমিয়ে দিলে প্রায় ৭০ পাউন্ড সাশ্রয় হতে পারে। সঠিকভাবে ব্যবহার করা হলে এই থার্মোস্ট্যাটিক রেডিয়েটর ভালভগুলি আপনার অর্থ বাঁচাতে পারে। যে রুম আপনি কম ব্যবহার করেন সে রুমে ভালভটিকে মাঝামাঝি পয়েন্টে রাখতে পারেন। এতে রুম গরম হবে ঠিকই, তবে একটু বেশি সময় লাগার কারণে কম গ্যাস ব্যবহৃত হবে। এছাড়া দরজা বন্ধ রাখাও রুমের তাপমাত্রা ধরে রাখতে সাহায্য করবে।
৫. দরজা, জানালা, চিমনি এবং মেঝের ফাঁক বন্ধ করে 215 পাউন্ড পর্যন্ত সাশ্রয় করতে পারেন। ঘরে যাতে ঠান্ডা বাতাস প্রবেশ না করে এবং ভেতরে তাপ বের না হয় সেজন্য যে উদ্যোগগুলো নিতে পারেন তা হল দরজা এবং জানালার চারপাশে ড্রাফট প্রুফিং স্ট্রিপ যুক্ত করা, বাইরের দরজার চারপাশে স্ট্রিপ এবং নিচে ব্রাশ যোগ করা, লেটার বক্সে কাভার লাগানো, ফ্লোরবোর্ড এবং স্কার্টিং বোর্ডের মধ্যে ফাঁক সিল্যান্ট দিয়ে বন্ধ করা, অব্যবহৃত চিমনিতে চিমনি ড্রাফট এক্সক্লুডার লাগানো। মনে রাখবেন, ড্রাফট প্রুফিংয়ের কারণে যাতে কোনো এক্সট্রাক্টর ফ্যান, ওয়াল ভেন্ট এবং এয়ারব্রিক বন্ধ না হয়। এগুলি ঘরের ভেতরের বায়ু চলাচলের জন্য প্রয়োজনীয়।